আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর আছি আমি আপনাদের সাথে Mohammad Rajan Hossain, C N C graphics designer. আজকে আমরা কিছু কমন মিস্টেক প্রবলেম নিয়ে আজকে হাজির হয়েছি। সো Cnc সেক্টরে আমরা রুইতন এবং রুইতন খাটের যে ডিজাইনগুলি সেগুলি আমরা অনেক ক্ষেত্রেই কয়েকটা প্রবলেমের মধ্যে পড়ি। সো যারা নতুন ডিজাইনার, হ্যাঁ, তারা এটির মুখে অবশ্যই সমস্যার সম্মুখীন হয়েছেন। সো আমি যেটা বলতে চাচ্ছি, আজকে আমি একটা খাট ড্রয়িং করেছি। সো ড্রয়িং করার পর এখান থেকে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমাদের এখানে কোনো প্রবলেম নেই। সো প্রবলেমটা এমনটা যে অদৃশ্য একটা ভেক্টর, যে ভেক্টরগুলো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওই ভেক্টরের কারণে আমাদের কিছু কিছু জায়গা ছিদ্র হয়ে যায়। সো এটি আমরা কিভাবে সলিউশন করবো, এটি হচ্ছে এই টিউটোরিয়ালের মেন বিষয়। সো আমরা এটা যদি বলি যে রুইতন খাট, সো আমি এটা ড্রয়িং করেছি। সো এখান থেকে আমরা জুম ইন জুম আউট করলে দেখতে পাচ্ছি এখানে কোনো ভেক্টর বা কোনো বিন্দু বা কোনো কিছুই প্রবলেম নেই। সো আমরা যখন এটা টুলপথ দিচ্ছি, সো তখনই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। সো আমি আপনাদের যেই সমস্যার সমাধানটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা যেই এই সলিউশনটা করতেছি, বেসিক্যালি যারা নতুন ডিজাইনার, সো তাদের এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন। আমি তাদের জন্য নিয়ে এসেছি। যারা অ্যাডভান্স লেভেলের ডিজাইনার তাদেরকে আমি বলবো ভিডিওটি স্কিপ করতে, কারণ আমি চাচ্ছি না তারা দেখুক, তারা তো জানে। আর যদি না জেনে থাকেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন। সো বেসিক্যালি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের কোনো এখানে ত্রুটি নেই, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভেতরে যে কোনো প্রবলেম আছে কিনা এটা আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। সো খুঁজে তখনই পাবো যখন আমরা সিমুলেশন দিয়ে দিব। সো আমরা দেখি এটা যখন আমি এটা টুলপথ দিব, সো ভিডিওটি লং হয়ে যাবে বিধায় আমি তেমন কিছু সময় নেব না। আমি বেসিক্যালি যেটা সমস্যা সেটা নিয়েই কথা বলবো। সো আমি যদি এটাতে টুলপথ দিই, সো আমি এটাতে টুলপথ দিচ্ছি। সো এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে আমি জাস্ট টুলপথ ক্লিক করে আমি এটা টুলপথ নিয়ে নিলাম। সো টুলপথ নেওয়ার পর আমি যখন এটাতে সিমুলেশন দিয়ে দিচ্ছি, সো আমি এটা সিমুলেশন দিয়ে দিই, ও সরি, এখান থেকে যেটি আমি করছি আগে থেকে সিমুলেশন করেছিলাম, সো আপনাদের জন্য আবার আমি এটা সিমুলেশন করতেছি। একটু ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন। সো এখান থেকে আমি যখন এটা সিমুলেশন করলাম, দেখেন এখান থেকে কিছু কিছু বিন্দু আমি দেখতে পাচ্ছি। সো আমি যখন Design করতেছিলাম বা করেছি তখন কিন্তু আমি এটা করতে পারি নাই, সমস্যাটা কোথায় এসেছিল। সো আমি আপনাদের যেটা বলবো, আমরা আর্ক বা পলিলাইন এই দুইটা যখন আমরা দিয়ে ডিজাইনিং করি, তো সেক্ষেত্রে অনেক হয় কি সে আর্ক বা পলিলাইনটি উঠে তারপরে বিন্দুটা তৈরি হয়ে যায়। সো কখন এটা হয়ে যায় তখন আমরা খেয়াল করি না, বেসিক্যালি সেটা অনেক ক্ষেত্রে হয়ে যায়। সো এই বিন্দুগুলি অবশ্যই সিমুলেশন দিয়ে তারপরে ডিজাইনটা কনফার্ম করে তারপরে হচ্ছে আমরা মেশিনে নিয়ে যাব, নতুবা হবে কি আমাদের এই ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে এই কয়েকটা বিন্দুর জন্য। সো এতে আপনার ডিজাইনারের একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়ায় এবং সেই যে ডিজাইন নিয়ে আসে সেও বলে যে খাটের এরকম সমস্যার কারণে অনেকেই ঝামেলা সৃষ্টি হয়। সো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি এটা কীভাবে রিমুভ করবো, এটা হচ্ছে আমাদের মেন কজ। সো এখান থেকে জাস্ট আমি টুলপাথটা রিমুভ করে আমি জাস্ট এটা আনগ্রুপ করে দিচ্ছি। আনগ্রুপ করে জাস্ট আমি এখান থেকে যেটা করব সমস্যার সলিউশনের জন্য জাস্ট আমি এখানে চলে যাব doctor vector. So doctor ভেক্টরে গিয়ে জাস্ট আমি এখান থেকে বেসিক্যালি আমি ডক্টর ভেক্টর নিয়ে একটা টিউটোরিয়াল তৈরি করব, আমি চাচ্ছি না বিস্তারিত বলতে, জাস্ট আমি আইডেন্টিফাই ক্লিক করব। আইডেন্টিফাই ক্লিক আইডেন্টিফাই ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের কোথায় সমস্যা আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিছু বিন্দু আছে কিন্তু আমরা এটা অদৃশ্য। সো এখান থেকে জাস্ট মাউস ক্লিক করে ডিলিট বাটনে আমরা প্রেস করলে জাস্ট এটা ডিলিট হয়ে যাবে। সো এখান থেকে আমি মাউস বাটন ক্লিক করে জাস্ট আমি ডিলিট করে দিই। জাস্ট আমি ডিলিট করে আমি আবার টুলপাথ দিয়ে ইনশাল্লাহ আশা করি এই সমস্যাটা আর কখনো হবে না। সো এখান থেকে জাস্ট আমি দ্রুতই করে দিই। এখান থেকে যতগুলি বিন্দু আছে জাস্ট আমি ক্লিক করব, ক্লিক করার পর ডিলিট বাটনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। সো এখান থেকে জাস্ট আমরা মাউস দিয়ে ক্লিক করব, ডিলিট বাটন ক্লিক করব, ব্যাস ডিলিট হয়ে যাবে। সো এখান থেকে এখানে যতগুলি আপনাদের সমস্যা আসবে আপনি এখান থেকে ডিলিট করে নিতে পারেন। আবার যেটা প্রবলেম আসে, আমি ভিডিওটা করার সাথে সাথে আমি বলে দিচ্ছি, আমরা যখন কড়ি ফুল তৈরি করি, সো কড়ি ফুল তৈরি করার পরও আমাদের একটা সমস্যা আসে। সমস্যাটা কেমন আসে যে দুই পাশের ভেক্টরগুলি কাটার পর মাঝখানে একটা বিন্দু চলে আসে। এক্ষেত্রে আমাদের হয় কি মাঝখানে একটা আর কি স্পিন্ডল চলে যায়, ফলে আমাদের সমস্যা সৃষ্টি হয়ে যায়। সো এখান থেকে জাস্ট আমি ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে এবার আমি দেখি আরেকবার ট্রাই করি যে আসলে কি আছে কিনা। জাস্ট আইডেন্টিফাই ক্লিক করলাম, এখান থেকে দেখা যাচ্ছে যে আবার কিছু দেখা যাচ্ছে। আমি এখান থেকে জাস্ট এখান থেকে ডিলিট বাটন ক্লিক করে জাস্ট ওকে ডিলিট করে দিচ্ছি। সো এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আপনি যদি সমস্যা না হয় আপনি এটা ডক্টর ভেক্টরে গিয়ে জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি এটা সমস্যার সমাধান করে ফেলতে পারেন। সো আমি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না বেশি সময় নিতে। সো এখান থেকে আমি যেটা এবার দেখি আমরা কি করতে চাচ্ছি। সো জাস্ট আমি এখান থেকে আবার ক্লিক করলাম, ক্লিয়ার মার্কস আমি ক্লিক করে আবার এখান থেকে জাস্ট সিলেক্ট করে আমি আইডেন্টিফাই ক্লিক করলাম। এবার আমার মোটামুটিভাবে ঠিক আছে, কিন্তু আবার কিছুটা ভেক্টর আছে, আমি এখান থেকে ডিলিট করে নিচ্ছি। এখান থেকে জাস্ট আমি ডিলিট করে নিলাম। এখন আর আশা করা যায় যে কিছু নেই। সো এবার আমি যেটা এটা ডক্টর ভেক্টরে ক্যান্সেল করে এবার আমি সিমুলেশন যদি দিয়ে দিই, এবার আমরা দেখতে পাবো এটা আমি টুল পথ দিব প্রথমে। ফার্স্ট অফ অল টুল, আবার প্রথম থেকে টুল পথ দিয়ে জাস্ট আপনি এটা সিমুলেশন করবেন। এই সিমুলেশনটা আমি ডিলিট করে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আগের সিমুলেশন। সো এখান থেকে জাস্ট আমি সিমুলেশনে ক্লিক করে আমি এটা সিমুলেশন ক্লিক করতেছি এবং আপনারা এটি দেখতে পাচ্ছেন যে আমার এখানে আর কোনো প্রবলেম নেই। সো আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারলেন যে সিমুলেশনের মাধ্যমে আমরা অনেক কিছু জাস্টিফাই করতে পারি। এবং এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল আমার যে অদৃশ্য কিছু বিন্দু বা ভেক্টর তৈরি হয়ে যায়, যেটি যেটি আমাদের ডিজাইন অনেক ক্ষেত্রে নষ্ট করে দেয়। সো এই ক্ষেত্রে আমি কিভাবে সলিউশন করব সেটি হচ্ছে এই ভিডিওটার মূল উদ্দেশ্য। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে আমি দোয়া প্রার্থী এবং আমিও সবার জন্য দোয়া করি যে আমি যেন আপনাদের কাছে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এবং আপনারা কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করবো সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।